লাউ ঘন্ট হোক বা শুক্তো কিংবা মাছের পাতলা ঝোল, নিরামিষ থেকে আমিষ বড়ি যেন সবকিছুরই স্বাদ দ্বিগুণ করে দেয়। আজকাল ব্যস্ততার কারণে সবাই হয়তো তেমন একটা বড়ি বানাতে চান না, কিন্তু আজও আমাদের পাড়া গায়ে সকালের মিষ্টি রোদে সবাই মিলে বসে বড়িটা দেওয়া হয়, সে এক আলাদাই অনুভূতি। নমস্কার দর্শক বন্ধুরা, welcome to our channel salt and pepper with Supriti. আশা করছি সকলে খুব ভালোই আছেন। শাক থেকে মাছ বড়ির গুণে বদলে যায় রান্নার স্বাদ। প্রধানত শীতকালে বড়ি দেওয়ার প্রচলন রয়েছে, তবে বছরের যে কোনো সময় বড়িটা দেওয়াই যায়। বিউলির ডাল, খেসারির ডাল, মুসুর ডাল, মটর ডাল, কম বেশি প্রায় সব ধরনের ডাল দিয়ে আমাদের এখানে বড়িটা দেওয়া হয়। যেদিন বড়ি দেওয়া হবে তার আগের দিনই সকাল সকাল ডালটা ভিজিয়ে নিতে হয়। তাই জন্য দেখুন আমার মামুনি একটু সময় নষ্ট না করে সকাল সকাল লেগে পড়েছে ডাল ধুতে। এখানে বড়ি দেওয়ার জন্য আমরা এক কেজি বিউলির ডাল ইউজ করছি। মার্কেট থেকে এই ডাল কিনে আনার পর ভালো করে দেখে নিতে হবে, কারণ এই ডালের মধ্যে বেশ নোংরা থাকে। দেখতে পাচ্ছেন এই যে কালো কালো দানাগুলো, এগুলো কিন্তু কাঁকড়। ডালটা গ্রাইন্ড করার পরও কিন্তু এগুলো এভাবেই থেকে যাবে। যখন বড়ি হবে তখন কিন্তু খেতে খুব বাজে লাগবে, তাই সময় নিয়ে কাঁকড়গুলো বেছে নিতে হবে। এবার দেখুন এইভাবে বড়ির বাড়ে তেল লাগিয়ে নিতে হবে। অতি অবশ্যই যেদিন বড়ি দেবেন তার আগের দিন বারটাকে পরিষ্কার করে এইভাবে তেল মাখিয়ে রোদে দেবেন, এতে করে বড়ি কিন্তু খুব ভালোভাবে ছেড়ে আসবে। অনেকের কাছে এই বার আছে, অনেকের কাছেই নেই। যাদের বাড়িতে নেই তারা বেশিরভাগই থালার মধ্যে দিতে অভ্যস্ত। অনেকেই কিন্তু মিহি নেটের ওপরেও বড়িটা দিয়ে থাকেন। যেটা আপনার সুবিধে মনে হয় বা যেটা আপনার হাতের কাছে আছে সেটার উপরেই বড়ি দিন। দেখবেন বছরের একটা সময় এভাবে বড়ি দিলে সারা বছর কিন্তু বড়ি দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না। আর দোকানে যে প্যাকেট বড়ি পাওয়া যায় তার থেকে খেতে অনেক ভালো লাগবে। এখন যে জিনিসটা দেখতে পাচ্ছেন এতে করেই কিন্তু বড়িটা দেওয়া হবে। আপনি যে সাইজের বড়ি দিতে চান সেই বুঝে চোঙটা নিয়ে নেবেন। এদিকে দেখুন বিউলির ডালটাকে সারা রাত ভেজানোর পর ফুলে ডাবল হয়ে গেছে। এটাকে এখন মিহিভাবে গ্রাইন্ড করে নিতে হবে। তবে একটা ইম্পর্টেন্ট ব্যাপার, এই ডালটা গ্রাইন্ড করার সময় কিন্তু একদম ভীষণ অল্প পরিমাণ জল অ্যাড করতে হবে, না হলে কিন্তু এই ব্যাটারটা পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে বড়িগুলো আর পারফেক্ট হবে না। ডালটা যেহেতু আমাদের অনেকটাই বেশি ছিল, তাই এটাকে বাড়িতে গ্রাইন্ড না করে বড়ির ডাল বাটার যে বড় মেশিন হয় সেখানে নিয়ে গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন খুব মিহিভাবে গ্রাইন্ড হয়ে গেছে। আপনার হাতের সামনে যদি এই মেশিন না থেকে থাকে তাহলে আপনি অল্প অল্প করে ডাল নিয়ে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে পারেন। ওই যে বললাম, জল কিন্তু একদম নামমাত্রা ইউজ করবেন। এখন বড়ির জন্য ডালের ব্যাটারটা বানিয়ে নিতে হবে। তাই জন্য এখানে সবাই একটা বড় পাত্রের মধ্যে অল্প একটু ডাল বাটা নিয়ে নিয়েছে, তারপর সেটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছে। প্রথমেই কিন্তু লবণটা অ্যাড করা যাবে না, আগে পাঁচ সাত মিনিট কি আরো বেশি সময় ধরে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যখন দেখবেন ডালটা ফোমি ফোমি হয়ে গেছে, মানে ফেনার মতো ফেনার মতো হয়ে গেছে, সেই অবস্থায় লবণটা অ্যাড করবেন। কন্টিনিউয়াসলি কিন্তু ভালোভাবে ফেটাতে হবে। এই ডালটাকে যত ভালোভাবে ফেটানো হবে বড়ি কিন্তু ততটাই ভালো হবে। ব্যাটার এখন খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে, তাই এখান থেকে অল্প পরিমাণ নিয়ে এরকম একটা ন্যাকড়ার মধ্যে দিয়ে বড়িটা দিয়ে দিতে হবে। ন্যাকড়াই বলুন কিংবা মোটা কাপড়, চোঙটা কিন্তু ঠিক মাঝ বরাবরই বসাতে হবে। হাতের সামনে এরকম মোটা ন্যাকড়া না পেলে তার জায়গায় আপনি যে কোনো কাপড়ের যে নর্মাল পলিথিন হয় সেটাও ইউজ করতে পারেন। তবে অবশ্যই পলিথিনটাকে উল্টে নেবেন, মানে ভেতরের দিকটাতেই বড়ির ডালটা দেবেন, কারণ বাইরের দিকটায় দেওয়া থাকলে যে প্রিন্ট বা প্রিন্টের কালার হয় সেটা কিন্তু ডালের মধ্যে চলে আসবে। তখন বড়ির যে সাদা ধপধপে কালার সেটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। এবার দেখুন এই ব্যাটারটা দিয়ে গয়না বড়ি হবে, তাই জন্য এর মধ্যেই দিয়ে দেওয়া হচ্ছে পোস্ত, কালো জিরে আর স্বাদ অনুযায়ী লবণ। সবকিছুকে আবারও ভালোভাবে ফেটিয়ে নেওয়া হচ্ছে। তারপর ঠিক আগের বারের মতোই ডালের ব্যাটারটা এর মধ্যে নিয়ে নেওয়া হলো। তবে গয়না বড়ি দেওয়ার প্রসেসটা একটু আলাদা। বড়িতে নকশা করার আগে এইরকম ভাবে গোল গোল কিংবা এস কিংবা নানান রকমের আকৃতির পাতগুলো দিতে হয়। পাতটা মোটামুটি দু তিন ঘন্টা শুকনো হওয়ার পর কিংবা একদিন পুরো রাখার পর তার উপর নকশা হয়। একবারেই যদি নকশা করতে চান সেক্ষেত্রে নকশাগুলো কিন্তু ঠিক মতো হয় না আর বড়িগুলো দেখতে ভালো হয় না। এখানে দেখুন আমার এই কাকিমা মুসুর ডালের বড়ি দিচ্ছে। ঠিক একই রকম ভাবে আমি যেমন বিউলির ডাল ভিজিয়েছিলাম, এই কাকিমা কিন্তু মুসুর ডাল ভিজিয়ে রেখেছিল। সারা রাত ভিজিয়ে রাখার পর ভালোভাবে গ্রাইন্ড করে একই রকম ভাবে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে বড়ি দিলেই হবে। এই বড়িগুলোও কিন্তু খেতে দারুণ লাগে। এবছর আপনি কোন ডালের বড়ি বা কেমন বড়ি বানালেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার আমি বানাচ্ছি মশলা বড়ি। তবে এই মশলা বড়ি কিন্তু অন্যান্য বারের থেকে একটু আলাদা। প্রথমে গ্রাইন্ডিং জারের মধ্যে সাত আটটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়েছি বেশ কিছুটা ধনেপাতা। পাতা বললে ভুল হবে, ধনেপাতার কিন্তু ডাঁটিগুলো এর মধ্যে আছে। এবার সামান্য একটু জল দিয়ে মিহিভাবে গ্রাইন্ড করে নিচ্ছি। একদম অল্প জল দেবেন। বারবার বলছি বড়ি বানানোর ক্ষেত্রে কিন্তু যে কোনো জিনিস গ্রাইন্ড করতে একদম অল্প জল ব্যবহার করবেন। একবার যদি এই মিশ্রণ পাতলা হয়ে যায় না, তা দিয়ে কখনোই বড়ি বানানো যাবে না। এক কেজি ডাল ভিজিয়েছিলাম, তার মধ্যে পাঁচশো ডাল দিয়ে নর্মাল বড়ি বানিয়েছি। আর এই যে পাঁচশো আছে সেই ডালের ব্যাটারের মধ্যে প্রথমেই কালো জিরে অ্যাড করে দিয়েছি। তারপর দেওয়া হলো হাফ চামচ আদা বাটা। সবশেষে ধনেপাতা কাঁচা লঙ্কার যে মিশ্রণটা বানিয়েছিলাম তার অর্ধেকটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পেস্ট বানানোর জন্য যে জলটা অ্যাড করেছিলাম চেষ্টা করবেন সেটা যেন খুব কম পরিমাণে এতে দেওয়া হয়। মশলা বড়ির এই ব্যাটারটা বানানোর জন্য আমি অর্ধেকটা ডাল নিয়েছি, আরো কিছুটা রেখে দিয়েছি। এটা ফেটতে বা ডাবতে ভীষণ সুবিধে হয়, তাই অল্প অল্প করে নিয়েই কাজটা করতে হবে। একসাথে নিয়ে পুরোটা ফেটতে গেলে কিন্তু ভালোভাবে কখনোই ফেটানো যাবে না। এই দেখুন এই বড়িগুলো কিন্তু ওই বড়ির থেকে একটু আলাদা, হালকা সবুজ কালার, খুব সুন্দর লাগছে দেখতে। কথায় কথায় গল্প করতে করতে সবার বড়ি দেওয়া হয়ে গেছে আর সবাই মিলে একসাথে বড়ি দেওয়া হচ্ছিল, তাই একই দিনে এত সুন্দরভাবে একটা ব্যাটারে নানান ধরনের বড়ি আপনি দেখতে পেলেন। সকাল আটটা দশটার মধ্যেই বড়িটা দেওয়া হয়েছে। এখন থেকে মোটামুটি তিনটে চারটে পর্যন্ত এটাকে রোদে রাখতে হবে। বিকেল হওয়ার আগে বড়িটা তুলে নিতে হবে। তুলে নেওয়া মানে কিন্তু বার থেকে ছাড়িয়ে নেওয়া নয়, ছড়িয়ে দিতে হবে। আবার পরের দিন রোদ উঠলে দুপুর পর্যন্ত রোদে দিতে হবে। মোটামুটি দুদিনের রোদ খেলেই বড়িটা খুব সুন্দরভাবে বার থেকে ছেড়ে আসবে। দেখুন এই যে কত সহজে কত সুন্দর বড়ি হয়ে গেছে। এদিকে আমার স্বাদের মশলা বড়িগুলোও কিন্তু ভালোভাবে শুকনো হয়ে গেছে। দেখুন সহজেই বার থেকে ছেড়ে আসছে। শীতের রোদ যদি তুলনামূলক করা হয় সেক্ষেত্রে আরো কম সময়ে বড়ি বার থেকে ছেড়ে আসবে। বার থেকে ছেড়ে আসার পরেও কিন্তু এক দুদিন মাঝে মধ্যে রোদ দিতে হবে, এতে করে কিন্তু বড়ি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। বাড়িতেই কিভাবে বড়ি বানানো যায় তার টিপস অ্যান্ড ট্রিক্স যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
To change your